বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Krishi Kotha ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজ আমি আসছি মোহনগঞ্জ উপজেলা সমাজ গ্রামে, যেখানে এক ভাই খোলা বিলেই হাঁস পালন করতে, এখন মূলত সে আবদ্ধ অবস্থায় রাখতেছে। কেন? কারণ হচ্ছে বিলের মাঝে পানি নেই। এই আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে গেলে হাঁসের যেসব সমস্যা হয় এবং হাঁস পালন করতে যে সমস্যা খামারিরা ভুগে থাকেন এবং হাঁস পালন করতে গেলে কী কী খাবারগুলো প্রস্তুত করে দিতে হয়, কিভাবে দিতে হয়, হাঁস পালন করে কিভাবে আপনি লাভবান হতে পারবেন এবং হাঁসের বিভিন্ন রোগ বিষয় জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। দর্শক, আমার সামনে সেই খামারি ভাই দাঁড়িয়ে আছেন। পিছনে অবশ্যই খেয়াল করছেন এখানে 2.5 মাস বা 3 মাসের হাঁস আছে। হাঁসগুলো কেবলই এইমাত্র খাবার দিয়েছে এবং পুকুর, ছোট্ট একটা আবদ্ধ অবস্থায় পুকুর, সেই পুকুরে কিন্তু হাঁস গোসল করছে এবং রয়েছে। এই হাঁস সম্পর্কে বিস্তারিত জানবো, আপনাকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নামটা জানতে পারি?
আমার নাম শাহিন খান।
আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে যে সমাজ জীবনপুর, মোহনগঞ্জ থানা।
আপনি পেশায় কি করেন?
আমি পেশায় আপাতত যে হাঁস খামার পালন করি আর কি।
এর পূর্বে আপনি কি করতেন?
এরপরে আপাতত কোনো কিছু করি নাই, ওইটাই শুরু করছি আর কি।
আচ্ছা, হাঁস খামার যে কোনো একটা কাজ করতে গেলে কিন্তু একটা অভিজ্ঞতার দরকার আছে, আর দ্বিতীয় কথা পরামর্শের একটা বিষয় আছে। আপনি যে হাঁসের খামারে আসলেন, তাছাড়া অন্যান্য আরও কাজ ছিল, সেগুলো বাদ দিয়ে কিন্তু আপনি হাঁসের খামারে আসলেন। কিভাবে আপনি হাঁসের খামারে আসলেন?
না, ওইটা পূর্বকাল থেকে আমার বাবা ওইটা করতো, এই কাজটা করতো, হ্যাঁ, ওই সুবাদে আমি এইখানে জড়িয়ে গেছি আর কি।
হাঁস পালন করা কি আসলে লাভজনক?
হ্যাঁ, মোটামুটি ভালোই।
আপনি যে এখানে যে হাঁস আছে, এই হাঁসগুলো কতদিন বয়স? কতদিন?
3 মাস, প্রায় 3 মাস।
3 মাস, প্রায় 3 মাস। এখানে কি জাতের হাঁস আছে?
খাকি ক্যামেল।
আচ্ছা, আপনারা কেন খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করেন?
ওই হাঁসটা খামার করলে ওই হাঁসটা ডিম বেশি দেয়, হ্যাঁ, হাঁসটা লাভজনক দেয়, হাঁসটা ডিমান্ড থাকে ভালো, হ্যাঁ, এই হাঁসটা একজন কিনতে চায়, বিক্রি করার সময় মনে হয় যে আগ্রহ থাকে যে হাঁসটার প্রতি মানে মানুষের আকৃষ্ট বেশি আর কি।
আপনারা এই খাকি ক্যাম্বেল হাঁসটা একদিন থেকে শুরু করে আর লিগেলি কতদিন বয়স থেকে ডিম শুরু করে?
হ্যাঁ, মিনিমাম যদি পুরোপুরি ভালোভাবে খাবার দেওয়া একটা ফার্মে, মনে করেন যে 4.5 মাস 5 মাসের ভিতরে একটা হাঁসে ডিম দেয়।
হাঁসের প্রধান খাবার কি?
প্রধান খাবার তো হচ্ছে প্রাকৃতিক খাবারটা আমরা যেটা বলি আর কি, হ্যাঁ, এই যে শামুক খায়, ধান খায়, এগুলোই প্রধান খাবার। আর তুলা খাওয়াইতে গেলে তো মনে করেন যে ধানই খাওয়াই আর কি।
আপনাদের এই মোহনগঞ্জ উপজেলায় হ্যাচারি বা হাঁসের খামার কি পরিমাণ আছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই, হ্যাঁ, সব জায়গায় পাওয়া যায় মোটামুটি।
দর্শক, আমি আসছি সেই মোহনগঞ্জে, যেখানে হাঁসের রাজ্য বলা হয়। এখানে হাঁসের খামার প্রতিটি বাড়িতে বাড়িতে দুই চারটা বলতে খামার আছেই, প্রায় বাড়িতেই খামার আছে। এজন্য মোহনগঞ্জে হাঁসের রাজ্য বলা হয়। সেই রাজ্যতে আমি আসছি যেখানে ইমরান হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় এবং সেই বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় সেল করা হয়। আচ্ছা, আপনি এই হাঁসগুলো বা কয়দিনের বাচ্চা সংগ্রহ করছিলেন?
একদিনের।
কোথা থেকে সংগ্রহ করছিলেন?
ইমরান ভাইয়ের কামার থেকে।
ইমরান ভাইয়ের সাথে আপনার পরিচয় কিভাবে হলো?
হ্যাঁ, উনি তো আমার বাড়ির পাশেই আর কি।
পাশে আর কি। উনি কতদিন যাবত হাঁসের খামারের সাথে জড়িত আছে আপনি?
ও অনেক অনেক দিন আগে থেকে।
আচ্ছা, এই হাঁস পালন করে এই এখানে আপনার কতগুলো হাঁস আছে আপনার?
এখানে আছে প্রায় 1000 আসে।
1000 হাঁস আছে। 1000 হাঁস পরিমাণ ডিম আনতে কি পরিমাণ টাকা ব্যয় হতে পারে?
হ্যাঁ, ব্যয় তো মোটামুটি 2-2.5 লাখ টাকার মতো আর কি।
তারপর যদি ধরেন পরিপূর্ণ ডিম আসে, তখন যদি হাঁসটা বিক্রি করেন তখন আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, মোটামুটি মনে করেন যে ডিম যদি মনে করেন যে 2.5 লাখ টাকার মতো খরচা হয়, 5 লাখ টাকার ডিম পারলো আর 5 লাখ টাকার হাঁস।
সব মিলে মোটামুটি এক বছরে বাৎসরিক আপনি কি পরিমাণ টাকা আয় হবে এই হাঁস থেকে?
হ্যাঁ, মিনিমাম 8 থেকে 10 লাখ টাকা।
আপনি এই আবদ্ধ অবস্থায় যারা হাঁস খামার করে, হ্যাঁ, তারা যদি খামার করে তারাও কি লাভবান হতে পারবে?
লাভবান হবে, কিন্তু মানে কম।
কেন কম হবে কেন?
এই যে আমরা তো প্রাকৃতিকভাবে রাখতে পারতেছি, ওরা তো আর প্রাকৃতিকভাবে খাবারটা খাওয়াইতে পারবে না, কারণ এটা তো ব্যয়বহুল। কারণ যারা হাওর অঞ্চল যাদের আছে, হ্যাঁ, তারা এই সুবিধাটা বেশি পায় আর কি। আর মনে করেন যে আপনি আবদ্ধ অবস্থায় যদি লালন পালনটা করেন তাহলে আপনার লাভটা কম আসবে, কারণ যে খাবারের যে দাম, হ্যাঁ, ওইটা তো আপনার বুঝতে হবে।
দর্শক, খামারি ভাই কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, যে কথাটা না বললেন না, উনি কিন্তু বলছে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে লাভবান হওয়া যাবে, যাবে না তা না, খোলা অবস্থায় চেয়ে আবদ্ধ অবস্থায় একটু কম হওয়া যাবে। কেন? কারণ হচ্ছে আপনারা যে প্রাকৃতিক খাবারটা ওনারা খাওয়ানো হাওর থেকে, সেটা কিন্তু আপনি ক্রয় করে খাওয়াতে হচ্ছে, যার জন্য আপনাদের এই টাকাটা বাড়তি ব্যয় হচ্ছে, ওনাদেরকে সেটা হচ্ছে না। তারপরে ওনাদের একটা হিসাবে 1000 হাঁস যদি পালন করে, ওনাদের খোলা বিলে হাঁস পালন করে ওনারা কিন্তু এখানে 8 থেকে 10 লাখ টাকা আয় করেন এই 1000 হাঁস থেকে। আর তারপরে ওনার পাশেই সেই ইমরান ভাইয়ের হাঁসের খামারের হ্যাচারি, যেখান থেকে উনি বাচ্চা সংগ্রহ করছেন একদিনের। আচ্ছা, আপনি এই যে 3 মাস করতে কি পরিমাণ টাকা ব্যয় হয়েছে পর্যন্ত?
এই প্রায় 80 থেকে 90 হাজার টাকা আর কি।
এত কম? যাই হোক,
এই যে বললাম না আপনাকে যে হাওরে রাখতে পারতেছি, আমার তো মনে করেন যে পোলট্রি যখন ফিড খাবারটা খাওয়াইছি এরপর থেকে তো মিলে নামাই ফেলছি হাঁস, তখন তো আমার হাট থেকে টাকা যায় নাই।
হাঁসের কি কি রোগ হয়ে থাকে?
হ্যাঁ, সাধারণত ডায়রিয়া হয়, প্লেগ হয়, হ্যাঁ, এই মনে করেন যে এখন নতুন নতুন রোগ, হ্যাঁ, আবিষ্কার হইতেছে। হ্যাঁ, এরপরে সমস্যা নাই, চিকিৎসা আছে যেহেতু। হ্যাঁ, চিকিৎসার ক্ষেত্রে মনে করেন যে এখন আগে তো মনে করেন যে রোগে পড়লে হাঁস মারা যেত সবগুলা, এখন না উন্নত চিকিৎসা আসছে, এখন তেমন কোনো সমস্যা হয় না।
হাঁসের প্রধানত ডাক প্লে এবং ডাক কলার রোগ হয়ে থাকে, এই রোগের জন্য আপনার করণীয় কি?
কোনো চিকিৎসা আছে স্বাস্থ্যকেন্দ্রে যাই, মানে পশু যে স্বাস্থ্যকেন্দ্রে যাইলে ডাক্তাররা আছে, ভালো ভালো চিকিৎসা দেয়। হ্যাঁ, ওই চিকিৎসা অনুযায়ী চিকিৎসা করলে হ্যাঁ হাঁসের তেমন ক্ষতি হয় না।
আচ্ছা, ইমরান ভাইয়ের কাছ থেকে যখন হাঁসের বাচ্চা সংগ্রহ করেন, উনি আপনাদেরকে কতটুকু সাপোর্ট দেন?
হ্যাঁ, ও পরামর্শ ওনার যদি মনে করেন যে আমি যেটা বুঝতেছি না, মনে করেন যে আমি যেটা জানার মনে করেন রোগটা কোনটা ধরা পড়ছে আমি বুঝতেছি না যে ভাই কি হইলো হাঁসটা এসি, হ্যাঁ উনি আসেন, উনি আইসা দেখেন, হ্যাঁ দেখে আমাদের পরামর্শ দেন, বলেন যে জেলা প্রশাসন যে জেলা ইয়াতে যান, হ্যাঁ যা একটা দুইটা বা হাঁস নিয়ে যান, ডাক্তারকে দেখান, হ্যাঁ, দেখালে পরে ডাক্তার একটা পরামর্শ দেয়, পরামর্শ অনুযায়ী আমরা ইয়ে করি আর কি।
উনি আসে। হাঁসের মূলত ভ্যাকসিন করতে হয়, কয়টা ভ্যাকসিন করতে হয়,
4টা
কি কি ভ্যাকসিন করতে হয়?
এই প্লেগ আর ডায়রিয়া, হ্যাঁ কলেরা।
আচ্ছা, এই ডাক প্লে বা ডাক কলেরা ভ্যাকসিন যদি আপনারা করেন, 2টি 4টা করে কমপ্লিট করেন, তাহলে কি হাঁসকে কতটুকু সুরক্ষিত থাকবে?
মোটামুটি সুরক্ষিত বলতে যে 90% 95% সুরক্ষিত থাকবে, যে আঁশটার কোনো সম্ভাবনাটা থাকবে না রোগের আর কি।
তাছাড়া হাঁসের কি কারণে রোগ হয়ে থাকে?
এই নানা ধরনের মনে করেন যে এই আবর্জনা, হ্যাঁ মনে করেন গরম থেকে মনে করেন যে নষ্ট খাবার টাবার আবর্জনা টাবর্জনা থাকলে হয়তো বা এরকম ডায়রিয়া যে ব্যাপারটা, হ্যাঁ ওইটা গরমের থেকে বেশিরভাগ হয়ে থাকে আর কি।
হাঁসের কি কি খাবার দিয়ে থাকেন আপনারা?
মোটামুটি মনে করেন যে আমরা হাওয়ারে যখন থাকে তখন তো আমরা একবারই খাবার দিই না, আর যদি তোলা অবস্থায় ধান দিই, হ্যাঁ হ্যাঁ ধান দিই।
আমি দেখলাম ধান দিচ্ছেন।
আর যখন মনে হয় আবদ্ধ করে ডিমটা রাখতে চাই কিছু সংখ্যক আমরা মাস 1.5 মাস 15 দিন 1 মাস আমরা পোলট্রি লেয়ারও খাওয়াই।
সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। এখন মনে হয় কি আপনি হাঁস পালন করে আপনি তো লাভবান হয়েছে, যারা হাঁস ক্রয় করবে তারা কি হাঁস খামার করে লাভবান হতে পারবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি লাভবান, যেহেতু অন্যজন তো লাভবান হবেই।
ইমরান ভাই কেমন লোক? উনি যে ওনার কাছে হাঁসটা ক্রয় করছেন, ওনার কাছে যদি কোনো ব্যক্তি হাঁস ক্রয় করে সেক্ষেত্রে সেই ব্যক্তি কতটুকু সাপোর্ট পাবে তার কাছ থেকে?
হ্যাঁ অনেক সাপোর্ট পাবে, বিশাল। হাঁস কিনলো ওইটা বললে আমার কথা না, হ্যাঁ ওনার কাছ থেকে সাহায্য, যে কোনো ধরনের সাহায্য চাইলে ইমরান ভাই সাহায্য করবে।
যদি হাঁস তার কাছে না করে, তারপর যদি তাকে ফোন দেওয়া হয় সেক্ষেত্রে কি সে কত সাপোর্ট?
হ্যাঁ ব্যবস্থা করে হলেও উনি দিবে আর কি।
দর্শক, এই এক খামারি ভাই, উনি ইমরান ভাইয়ের কাছে হাঁস নিয়েছে, উনি অনেক ধরনের সুযোগ সুবিধা সেই ব্যক্তির কাছ থেকে পায়। সেই ইমরান হাঁসের খামারের হ্যাচারি, যেখানে তিনি প্রতিষ্ঠাতা, সেই হ্যাচারির মালিক, তিনি কিন্তু হাঁস ক্রয় বিক্রয় করে থাকেন বিভিন্ন বয়সের বাচ্চা থেকে যে কোনো বয়সে হাঁস তার কাছ থেকে পাবেন। তার কাছ থেকে হাঁস ক্রয় করলে আপনি এই সুবিধাটা পাবেন যে খামারিটা বললো, কারণ তার কাছ থেকে শুধু হাঁস ক্রয় করলে না, তাকে শুধু ক্রয় ছাড়া তাকে ফোন দেন, তিনি কিন্তু আপনাকে পরামর্শ দিতে প্রস্তুত। কারণ হচ্ছে যদি আপনারা থাকেন তাহলে সেই খামারির মালিক বা হ্যাচারির মালিকের দাম আছে বা ই আছে। তাছাড়া কিন্তু আপনারা যদি বেঁচে না থাকেন তাহলে তাদের কিন্তু অস্তিত্ব থাকবে না। তাই আপনাদের পরামর্শের জন্য ইমরান ভাই সবসময় আপনাদের পাশে আছেন। যাদের পরামর্শ দরকার বা বিভিন্ন ধরনের হাঁস দরকার, আপনারা অবশ্যই সেই ইমরান ভাইয়ের কাছে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করুন। ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। খামার করুন দেশ গড়ুন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।